আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটা টেকনিক এবং শেয়ার করব। এই টেকনিকটা অবলম্বন করতে পারলে আপনার ডিজাইন হবে চমৎকার এবং প্রত্যেকটা মনের মতো ডিজাইন তৈরি করতে পারবেন একদম, হ্যাঁ, 100% আপনার মনের মতনই হবে, কারণ আমি এই এক্সটেনশনটাই ব্যবহার করতেছি। ইমেজ থেকে প্রম্পট তৈরি করার চমৎকার এই প্রসেসটা দেখানো হবে, সাথেই থাকেন, শুরু করি। হ্যাঁ, অনেকেই অনেক জায়গা থেকে অনেক ধরনের এই প্রম্পট তৈরি করার প্রসেস নিয়ে কাজ করতেছেন। এটা হইতে পারে ফ্রি, পেড, হ্যাঁ, যেভাবে যে যেটা ব্যবহার করতে পারেন করেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আমাদের মনের মতো তৈরি করতে হলে অবশ্যই ভালো কিছু দরকার। আমাদের অনেক প্রসেস আছে, একটা আছে ইমেজ ডাউনলোড করে নিতে হয়, এটা কিন্তু একটা বিধিক ইচ্ছা যে আপনার ডিভাইসে নিয়ে ডাউনলোড করার পরে আবার আরেকটা সাইডে দিবেন, আপলোড করবেন, তারপরে আপনাকে একটা ডিজাইন দিবে, এই ইমেজ থেকে প্রম দিবে, সেটা কিন্তু অনেক সময়ের দরকার, তাই না? হ্যাঁ, এটা ফ্রি অনেক আছে, আমি কারো নাম বলে কাউকে ছোট করার দরকার নাই। যে যেমনি পারতেছেন করতেছেন, যে যেমনি সুযোগ সুবিধা পাচ্ছেন। তো আজকে যে চমৎকার এই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাইবো। দেখেন, এখানে প্রত্যেকটা ইমেজের উপর একটা করে ছোট একটা ঘর উঠছে। ঘরটা উঠছে কোনটা? এই যে আমার এক্সটেনশনটা, এটা কিন্তু উঠছে। দেখেন এখানে এখানে যতগুলি ইমেজ আছে প্রত্যেকটার মাধ্যমেই একটা করে ঘর আছে। এই ঘরটা যদি আমি বন্ধ করতে চাই, দেখেন আমার এই এক্সটেনশনের যে এআই প্রম, এটা যদি বন্ধ করে দেই তাহলে কিন্তু আমার এটা একটু রিলোড দিলেই দেখেন এখন কিন্তু নাই। এই ম্যাজিকটা আপনাদের সবাই চালাইতে পারবেন। এই এক্সটেনশনটার মাধ্যমেই নতুন আপডেট আনা হয়েছে। যারা আমার কাছ থেকে এই এক্সটেনশনটা ক্রয় করছেন তারা আজকেই আমার সাথে যোগাযোগ করে এই এক্সটেনশনটা নিয়ে নেবেন। নিয়ে কিভাবে সেট করবেন সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনি সেটিং করতে পারবেন, ঠিক আছে? তো আসেন আমরা এই প্রসেসটাই দেখি যে কতটুকু কার্যকর আর কতটুকু 100% দিচ্ছে কিনা, আপনার মনের মতো হচ্ছে কিনা, সেই বিষয়টাই হলো দেখার বিষয়। তাই আমি এখানে এআই টিকমার্কটা দিয়েই নিলাম। তবে দুইটা প্রসেস আছে এখানে। একটা হলো এখান থেকে এভাবে ধরবেন, ড্রাগ এন্ড ড্রপ করবেন, জেনারেট প্রমে ক্লিক করলেই এখানে কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে একটা প্রম আপনাকে দিয়ে দিবে। দেখেন অনেক সুন্দর একটা প্রম আপনাকে দিয়ে দিবে, যেটা কপি করবেন আর নিয়ে ডিজাইন তৈরি করবেন। তো এই যে আমি এখান থেকে ড্রাগ এন্ড ড্রপ করে তৈরি করলাম, এটাও আমি এখানে তৈরি করতেছি। এবং এই উপরে যে অপশনটা আসতেছে যে এই টিকমার্কটা দেওয়ার পরে এআই টিকমার্কটা দেওয়ার পরে এখানে যদি আমি এই প্রম্পটটা নিলাম, তো এটা আমরা আগে টেস্ট করি। আমরা চলে যাচ্ছি আইডিওগ্রামে। আর বিশেষ করে আইডিওগ্রাম যারা ব্যবহার করতেছেন তাদের কিন্তু একটা প্রবলেম আছে। আপনারা কিন্তু এখানে ডিজাইন দিয়ে ডিজাইন তৈরি করতেছেন, কিন্তু এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু হুবহুব কপি হয়ে যাচ্ছে। আর এখন যে আমরা ডিজাইনটা তৈরি করব এটা কিন্তু আলাদা একটা প্রম্পট আনা হয়েছে, এটার সাথে এটা কিন্তু মিলেই থাকবে না। দেখেন আমি এখানে দুইটা নিব, তার জন্য জেনারেটে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু আমার দুইটা ডিজাইন তৈরি হচ্ছে। এই আইডিওগ্রাম থেকে এরকম চমৎকার ডিজাইন তৈরি করতে হলে আমাদের এই এক্সটেনশনটা খুবই খুবই পাওয়ারফুল, জনপ্রিয় একটা এক্সটেনশন, যেটা আপনার মনের মতো ডিজাইন তৈরি করতে পারবেন। দেখেন এই যে এখানে আমি দুইটা ডিজাইন তৈরি করলাম, এই ডিজাইনটার উপরে কোনো ডিজাইনই হইতে পারে না। দেখেন আপনি এই যে ডিজাইনটা আমি তৈরি করলাম, এই ডিজাইনটা আর এখন এইখানে যে একটা ডিজাইন আমি তৈরি করলাম, এটা দেখেন আর এটা দেখেন। এই যে দেখেন আমি এই ডিজাইনটা নিছি, এই ডিজাইনটা থেকে আমি প্রম্পট তৈরি করলাম। এই প্রম্পটটা তৈরি করার পরে আমরা আসলাম কোথায়, আইডিওগ্রামে আসলাম। দেখেন আইডিওগ্রামের ডিজাইনটা আর ওই ডিজাইনটা, এই লেখাগুলা ভিন্ন আসছে, কিন্তু এই ডিজাইনের জন্য আইডিওগ্রাম কিন্তু বেস্ট, সেরা, একদমই সেরা বললে চলে। তো এই যে ডিজাইনটা আমি তৈরি করলাম, এটা আপনিও পারেন তৈরি করতে। এই এক্সটেনশনটা নেওয়ার পর আমি এটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমি জেপিজি আকারে করব, আমি দুইটারই করলাম, দুইটাকে আমি ডাউনলোড করলাম। দেখেন একদম চমৎকার ডাউনলোড। ডিজাইনের উপরে কোনো ডিজাইনই হইতে পারে না। আপনার অ্যাকাউন্টে যদি এই ধরনের ডিজাইন থাকে, 100-এ 100% ডাউনলোড আসবে, বাধ্য, ডাউনলোড হইতে বাধ্য। এখন আমরা দ্বিতীয় প্রসেসটা দেখব। দ্বিতীয় প্রসেসটা কিভাবে দেখব, এই যে এআই টিকমার্কটা এটা দিবেন, দেওয়ার পরে এখানে একটা রিলোড দিলেই আমাদের প্রত্যেকের ডিজাইনের উপরেই, প্রতিটা ডিজাইনের উপরেই একটা করে সাদা গড় উঠছে। দেখেন এখন আমি তো এই ডিজাইনটা তৈরি করলাম, তাই না? এখন আমি অন্য আরেকটা ডিজাইন এখান থেকেই একই হলিডে ডিজাইন আমি আরেকটা তৈরি করব। আরেকটা কোনটা তৈরি করব, এই দেখেন এই ডিজাইনটা আমার কাছে একটু ভালো লাগছে, আমি এই ডিজাইনটা তৈরি করব। অথবা এখান থেকে আরেকটা তৈরি করতে পারি, যে কোনো একটা এখান থেকে তৈরি করতে পারি। দেখেন আপনার কোনটা লাগবে। হ্যাঁ, এই জিনিসটাই হলো দেখার বিষয়। ধরুন এটাতে আমি ক্লিক করলাম, এই যে এখানে এই সাদা ঘরে ক্লিক করার সাথে সাথে কিন্তু প্রম্পট তৈরি হয়ে যাচ্ছে, বেশি সময় লাগতেছে না। দেখেন একটা প্রম্পট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, কপিতে ক্লিক করলাম। এখন আমি আবার আমাদের আইডিওগ্রামে চলে যাচ্ছি। আইডিওগ্রামে আসার পরে আমি কি করব, এই যে উপরে যে প্রম্পটটা দিয়েছিলাম এই প্রম্পটটাকে কাটবো। কাটার পরে আমি নতুনটা পেস্ট করে দিলাম, দিয়ে আমি জেনারেটে আবার ক্লিক করলাম। আবার জেনারেটে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার আবারও ডিজাইন হয়ে গেল, আবারও কিন্তু ডিজাইন এখানে দুইটা আমার রেডি হয়ে গেল। তো এই ডিজাইনটা দেখি, আমি যে ডিজাইনটার থেকে প্রম্পটটা নিয়ে আসলাম সেই প্রম্পট দেখি আমি ডিজাইন তৈরি করে আপনাদেরকে চোখের সামনে দেখাইবো। ম্যাজিকটা 100-100 ম্যাজিক, যে এখন পর্যন্ত অনলাইনে এমন এক্সটেনশন আসেই নাই যে আপনি প্রম্পট তৈরি করবেন আনলিমিটেড, কিভাবে তৈরি করবেন। দেখেন এই যে হাত দিয়ে ধরে রাখা যে আমরা ডিজাইনটা নিয়ে আসলাম, দেখেন এটা আমি মাঝখানে দেখেন তো এটার সাথে কি এটা কোনো আছে, আরো বেটার হয়েছে। আমরা যেটা নিয়ে আসলাম ওটার সাথে ওইটা বেটার হয়েছে। দেখেন এটা আমি ক্যান্সেল করলাম, যেমন এইটা নিছিলাম, এই যে দুই হাত দিয়ে এটা ধরে রাখছে, মাঝখানে লেখা আছে, কিছু পাতা আছে, কালারগুলাও দেখেন। আর আমরা যেটা তৈরি করলাম আমরা ওটাতে চলে যাচ্ছি। দেখেন এটা কিরকম হচ্ছে, এটা একটু ভিন্ন রকম হচ্ছে, পাতাগুলো একটু মোটা হচ্ছে, ওটা আমাদের চিরল চিরল পাতা ছিল, এটা একটু মোটা টাইপের পাতা হয়েছে। তো এই যে ডিজাইনটা আপনাদের সামনে আমি তৈরি করে দিলাম, এই ধরনের 100% অ্যাকুরেট ডিজাইন তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই এই এক্সটেনশনটা ব্যবহার করতে হবে যদি ডাউনলোড পেতে চান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। তো আমাদের এই এক্সটেনশনটা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এআই সম্পর্কে অনেক ধরনের ভিডিও আছে, আমি আরেকটা দুর্দান্ত টেকনিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ জানেন না তাদের জন্য আমার পরবর্তীতে একটা ভিডিও আপলোড করা হবে, সেই ভিডিওটা দেখলে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, সেটাও দেখার চেষ্টা করবেন। আর যত ধরনের এআই আছে, রিক্রাফট, আইডিওগ্রাম, হ্যাঁ আরো অনেকগুলো আছে, রানওয়ে আছে, হ্যাঁ ওইগুলা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। ক্যাপকাট আছে, চ্যাট জিপিটি আছে, অনেক কিছু আছে। তো যে ধরনের আপনার এআই লাগবে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে, কোনো প্রকার প্রবলেম হলে আমাকে মেসেজ করার সাথে সাথেই রিপ্লাই পাবেন। আর এমন জায়গা থেকে কিনবেন যেখানে মেসেজ দিলে 2 দিন পরে রিপ্লাই দেয়, একদিন পরে রিপ্লাই দেয়। আসলে কম টাকা যার ভেজাল তার, এটা তো স্বাভাবিক, তাই না? তো কিনেন, আপনাদের যেখানে ভালো লাগবে সেখান থেকে ক্রয় করবেন, কোনো সমস্যা নাই। তবে এই এক্সটেনশনটা যদি কারো লাগে, এই image to prompt unlimited এরকম প্রম্পট তৈরি করতে পারবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আরো আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য।